রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের মাস্টার প্ল্যান দিচ্ছে। সো তুমি কি করবা এবং তোমার করণীয়টা কি, তুমি কিভাবে প্রিপারেশন নিলে রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা। সো সুন্দর করে A to Z step by step তোমাকে বুঝিয়ে দিচ্ছি, যা বলবো সুন্দর করে কি করবো মাথার মধ্যে একটু ইনস্টল দিয়ে নিবা, ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সো যে সময়টা রয়েছে যথেষ্ট সময় রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভালো করা সম্ভব। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি 2025 এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন ইউনিট? এ ইউনিট। এই ইউনিটে তোমরা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকলেই পরীক্ষা দিতে পারবা। সো সেই ক্ষেত্রে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে কোন জিনিসগুলো ফোকাস করতে হবে এবং কোন জিনিসগুলো তুমি মেনে চলবা। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের শুরুতে আমরা কি করব, মান বর্ণনটা জেনে নিই। দেখো আমরা জানি বাংলা থেকে 28টা এমসিকিউ থাকবে এবং ইংলিশ থেকে আমাদের কয়টা এমসিকিউ থাকবে, 28টা এমসিকিউ থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে আমাদের থাকবে কত, 24। এই টোটাল 28, 28 আর 24 টোটাল তো আমাদের কত, এই 80 মার্ক। এমসিকিউ থাকবে তোমাদের কত, 80 মার্ক, ঠিক আছে, 80টা এমসিকিউ থাকবে। এবং এই যে এমসিকিউগুলোর টোটাল আবার মার্ক কত থাকবে ভর্তি পরীক্ষায় 100 মার্ক, কারণ প্রত্যেকটা এমসিকিউর উপরে মার্ক থাকবে 1.25 করে, বুঝছো, 1.25 করে। একটা রাইট করলে তুমি 1.25 করে মার্ক পাবা। সো টোটাল মার্ক আসে আমাদের কত, 100। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা সকলেই জানি নেগেটিভ মার্ক আছে 2.0 করে, 0.20 করে আমাদের কি আছে, নেগেটিভ মার্ক রয়েছে, আমরা সকলেই জানি। এবং আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় 5টা ভুল উত্তরের জন্য কি হয়, 5টা ভুল উত্তরের জন্য আমাদের 1 মার্ক কর্তন করে নেওয়া হয়। এবং পাস মার্ক আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় আবার টোটাল পাস মার্ক হচ্ছে কত, 40, এটা প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো। এখন কথা হচ্ছে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিব এবং আমি কোন বইগুলো পড়ব। বিশেষ করে তোমরা যারা কোচিং করছো এবং তোমরা যারা কোচিং করো নাই বা কোনো জায়গায়, সো সেই ক্ষেত্রে তোমাদের দুইজনের প্রিপারেশনটা কিন্তু কি হবে, অবশ্যই আলাদা হবে এবং ভিন্ন হবে। সো সেই ক্ষেত্রে দেখো প্রস্তুতি এবং বই সাজেশনের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, সো তোমরা যারা কোচিং করেছো তোমাদের কিন্তু কোচিং থেকে বিভিন্ন রকমের শিট দেওয়া হয়েছে, বাংলা ইংলিশ জিকের জন্য বিভিন্ন রকম শিট দেওয়া হয়েছে। তাহলে তোমায় কি করতে হবে, ওই শিটগুলো 100% এফোর্ট দিয়ে পড়ো। তুমি যে কোচিংয়েই ভর্তি হও না কেন ওইগুলো তুমি ভালো করে পড়ো। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন কিন্তু ঢাবির চেয়ে অন্যান্য যে সকল পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তার চেয়ে কিন্তু তুমি যদি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে দেখো অনেকটা ইজি ইজি টাইপের কোশ্চেন হয়ে থাকে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে তোমাকে একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। এখন দেখো বাংলার জন্য কি করবা, বাংলার জন্য তোমাকে দেখো এইচএসসির যে আমাদের বাংলা প্রথম পত্র রয়েছে সেটা তোমাকে পড়তেই হবে মাস্ট। এরপর দেখো এসএসসির বাংলা দ্বিতীয় পত্র যে বইটা রয়েছে এসএসসির বাংলা দ্বিতীয় পত্র বইটা তোমাকে পড়তে হবে এবং সহায়ক বই হিসেবে তুমি রাখতে পারো বাংলা বিচিত্রা, অনেক ভালো একটা বই। এরপর দেখো অভিযাত্রী আছে, অনেক ভালো বাংলার জন্য বই, এবং পারাবার নামের একটি বই রয়েছে। এই তিনটা বইয়ের মধ্যে তুমি যে কোনো একটা কালেক্ট করে যদি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে পড়তে পারো, ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। কারণ একটা জিনিস তোমাকে বলে রাখি, এখানে যে তিনটা বইয়ের কথা উল্লেখ করলাম, এখানে তিনটা বইয়ের তথ্য প্রায় 80% তথ্য কি থাকে, সিমিলার আছে। তথ্য কি আছে, সিমিলার আছে। কেউ একটু সুন্দর করে গুছিয়ে লিখছে, কেউ একটু বক্স আকারে লিখছে, জাস্ট ভেদাভেদ হচ্ছে এতটুকুই, বাট ম্যাক্সিমাম তথ্য কি আছে, সেমই রয়েছে। এরপরে দেখো ইংরেজি, ইংরেজির জন্য তোমাকে পড়তে হবে মাস্টার, অ্যাপেক্স বা ইংলিশ বিচিত্রা রয়েছে। এই তিনটা বইয়ের মধ্যে তুমি কি করতে পারো, এই তিনটা বই তুমি কি করতে পারো, অবশ্যই ভালো করে যে কোনো একটা তুমি কি করতে পারো, পড়তে পারো। এরপরে দেখো নিট রয়েছে, তারপর আরও কম্পারেটিভ এক্সাম রয়েছে। সো তোমার কাছে যেটাই থাক না কেন তুমি যে কোনো একটা বই চুজ করবা এবং ওই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে সুন্দর করে গুছিয়ে পড়তে হবে, বুঝছো? তাহলে এইভাবে যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা অনার্সে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের কিন্তু এবছরও একটি কোর্স আছে, যেখানে তুমি কি করতে পারবা, 80+ সরাসরি ফেসবুক লাইভ ক্লাস করতে পারবা এবং 100টি এক্সাম দিতে পারবা, বুঝছো? বাংলা ইংলিশ জিকের উপর ভিত্তি করে 100টি এক্সাম দিতে পারবা এবং বাংলা ইংলিশ এবং জিকের এটার জন্য স্পেশালি সাজেশন তৈরি করা আছে, তোমাদের পিডিএফ তৈরি করা আছে, এগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সাজেশনগুলো যদি পড়ো মোটামুটি তুমি 45% কোশ্চেন ইনশাল্লাহ এই সাজেশন তোমাদের খুব শর্ট করে দেওয়া আছে, 45% কোশ্চেন হুবহু কমন পাবা, কারণ তোমাদের খুবই অল্প করে দেওয়া আছে সাজেশনের মধ্যে, বেশি তোমাদের দেওয়া নাই যে তোমাকে একটা ধরাই দিলাম আর তুমি পড়ে গেলা। সাজেশনের মানে এই নয় যে পুরো বইটাই তোমাকে কি করে দেওয়া, সিলেক্ট করে দেওয়া। আশা করা যায় যে 40 বা 5% কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা বাংলা ইংলিশ এবং জিকে থেকে যে তথ্যটুকু দিব। আমার মনে হয় যে এই তথ্যগুলো পড়তে তোমার সর্বোচ্চ 5 থেকে 7 দিন সময় লাগবে, 5 থেকে 7 দিন সময় লাগবে ইনশাআল্লাহ। সো এটুকু ভালো করে পড়ে যাও, গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। আর এটা কোর্স ফি দেখো অনলি 500 টাকা, অনলি 500 টাকা দিয়ে আমাদের এই ব্যাচে কিন্তু কি করতে পারবা, ভর্তি হতে পারবা এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা, এক্সামগুলো কিন্তু কি করতে পারবা, অবশ্যই অবশ্যই কন্টিনিউ করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। কারণ তুমি একটা মডেল টেস্ট বেসে ভর্তি হতে গেলেও মিনিমাম 300 থেকে 500 টাকা তোমাকে গুনতে হয়। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু ওভারঅল আমাদের সাথে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা এবং পাশাপাশি কি করবা, পরীক্ষাগুলো দিতে পারবা, গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ ফাইলগুলো পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। প্রায় এই পেজে প্রায় 53-54 হাজার মতো ফলোয়ার রয়েছে। এই পেজে অবশ্যই কী করবা, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করতে পারবা এবং সার্বক্ষণিক সবসময় আমি তোমাদের সাথে থাকবো। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য তোমাকে পড়তে হবে কি দেখো জুবাইর জিকে, MP3 অথবা নতুন বিশ্ব, এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা কি করতে পারো, চুজ করে নিতে পারো। ওই যে শুরুতেই বললাম প্রত্যেকটা বইয়ের তথ্য প্রায় 80% তথ্য সিমিলার হয়ে থাকে, যেহেতু আমি নিজেও অনেকগুলো বই লিখেছি এবং বইয়ের সাথে সংযুক্ত। এরপরে দেখো প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক পড়বা তোমার রাবির এ ইউনিটের জন্য, RU এ ইউনিটের জন্য প্রশ্ন ব্যাংক তোমাকে পড়তে হবে এবং বিসিএস প্রশ্ন সলভ করতে হবে। অবশ্যই তোমাকে কি করতে হবে, বিসিএস প্রশ্ন সলভ করতে হবে। এইটুকু কাজ যদি কোনো শিক্ষার্থী করে যেতে পারে ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। বাট এই জিনিসগুলো তোমাকে ম্যানুয়ালি ফলো করে যেতেই হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় আপডেট এবং সাজেশন এবং গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য স্টেপ বাই স্টেপ এখন কি করব, সুন্দর করে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব, বুঝছো? এইটুকু কাজ করবো। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে চাও অনলি 500 টাকা দিয়ে তুমি কি করতে পারছো, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ফুল কোর্সটি কমপ্লিট করতে পারছো। এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রস্তুতি 2025 সালের জন্য, জাস্ট এইটুকু, ঠিক আছে? এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় মোটামুটি যদি চান্স পেতে চাও 67 প্লাস মাইনাস থাকলে তোমার কিন্তু প্রতি বছরে কিন্তু চান্স হয়ে যায়। আর এবছর আমরা সকলেই জানি মোটামুটি বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা হচ্ছে, সো সেই ক্ষেত্রে আমরা কি টার্গেট রাখবো, মিনিমাম 70 প্লাস টার্গেট রাখবো। মিনিমাম কি রাখবো, 70 প্লাস টার্গেট রাখবো। কারণ এখানে তোমরা যারা সিলেক্টেড হয়েছো, এখানে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় জিপের উপরে মার্ক নেই, সো সেই ক্ষেত্রে সকলেই সমান। এক কথায় ভর্তি পরীক্ষায় যে একটু মার্ক বেশি পাবে সেই কি করবে, সেই অবশ্যই এগিয়ে থাকবে। এর জন্য তোমাকে সিরিয়াস হতে হবে, সিরিয়াসনেস নিয়ে তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।